জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. রোববার সফরসঙ্গীদের নিয়ে ঢাকা ছাড়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। তবে অন্তর্বর্তী সরকারের নিউ ইয়র্ক সফর ঘিরে এবার নতুন কর্মসূচি দিয়েছেন সেখানে অবস্থানরত বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। জানা গেছে, প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে যুক্তরাষ্ট্র বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা বিমানবন্দর, হোটেল এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টার সফর কেন্দ্র করে নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশের কনস্যুলার জেনারেল অফিস। নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টার সফর কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিএনপি জামায়াত আলাদাভাবে অবস্থান করবেন। এছাড়া কনসুলেটের পক্ষ থেকেও সতর্ক অবস্থানে থাকা হবে। জানতে চাইলে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। সেখানে তার নিরাপত্তার দায়িত্ব পালন করবে যুক্তরাষ্ট্রের পুলিশ ও স্থানীয় প্রশাসন। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে তবে তা মোকাবেলা করবে সেদেশের কর্তৃপক্ষ। এ ব্যাপারে নিউ ইয়র্ক শাখা যুবদলের এক নেতা জানান, Dr. Muhammad ইউনূসের সফর কেন্দ্র করে আওয়ামী লীগ যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য স্থানীয় বিএনপি নেতারা সতর্ক অবস্থানে রয়েছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, বাইশ সেপ্টেম্বর DrYunus নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য দেবেন। তার ভাষণে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক সংস্কার, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রত্যয় এবং সাবেক স্বৈরাচারী শাসন পরবর্তী বাংলাদেশের অগ্রযাত্রার চিত্র তুলে ধরা হবে। পাশাপাশি ভাষণে উঠে আসতে পারে রোহিঙ্গা সংকট, জলবায়ু, অর্থায়ন এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে দক্ষিণ এশিয়ার ভূমিকা সহ নানা বিষয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ সফরে ডক্টর ইউনূসের সঙ্গে থাকছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, Jamaat-e-Islami র নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। এমন তথ্য দিয়ে একুশ সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালবেলা পত্রিকা। তামজিদ মির্জা, Jugantor নিউজ।